আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বাবুকে দিয়ে ভিডিওটা সকালে বেশ শুরু করলাম। তো আজকে 27 রোজা, 27 রোজা আছি। তো কদরে রাত গিয়েছে, সবাই কেমন কাটিয়েছে বলবেন। দেখেন সকালে সব কাজ কমপ্লিট, আর রোদ যা মাশাআল্লাহ। আর এই দেখেন বাগানে আমার ভালো ভালো গাছ আছে, বেগুন হয়েছে, অনেক কিছু হয়েছে। আজকে শাক তুলতে যাব মাঠে, তো সাত রকম শাক তুলে নিয়ে আসবো। আর রোদ দেখেন, মাঠে গিয়েছি, মাঠে পুরো আমরা দুই যাই পুরো ঘেমে গোসল হয়ে গেছি। কচু শাক তুলেছি, তারপর সন্তি শাক তুলেছি। মাঠে গেলেই ক রকম শাক নেবে, সাত রকম, 8-9 রকম শাক চলে আসবে। তো আমরা দুই যাই মিলে, আমরা দুই যাই শুধু না, অনেক সবাই শাক সংগ্রহ করছে, মানে শাক তুলছে। সেদিন আজকে শাক শাক খাওয়া হবে, রান্না করবে, আবার হচ্ছে মেহেন্দি বাটা হবে। মজাটাই আলাদা, 27 রোজার আনন্দটাই সত্যি আলাদা। আর এই দেখেন পাট শাক, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, পাট শাক তুলছি। মানে দেখো কুলপি শাক, কুলপি শাক খেলে গায়ে রক্ত হয়, তো সেই জন্য কুলপি শাক নিয়েছি। সব কিছু অল্প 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 করে। আর এই দেখেন আমাদের বাগানটা, আর বাবু আর আমার যা সামনে সামনে যাচ্ছে, দু রকম শাক বানায়। আর বাড়িতে তো সজনে শাক আছে, তো সেই জন্য শ্বশুরমশাই বলছে সবার জন্য বাড়ি, মানে আমাদের ফ্যামিলি তো বড়, তো আমার ছোট, এই সরি বড় শ্বশুরদের, মেজো শ্বশুরদের সবাইকে নিয়ে যাবে, তো সেই জন্য অনেক শাক পাড়া হলো, গাছের ডাল একটা কেটে দিয়েছে, তো শাক পাড়াচ্ছে। আর এইগুলো হচ্ছে কুলপি শাক, দেখেন কালাকচু শাক বলে এগুলো। এই শাকগুলো তুলে নিয়ে আমরা টিং টিং করে, আর এই দেখেন সাত রকম শাক একদম কমপ্লিট, বাছা গুটো কমপ্লিট। চিংড়ি মাছ, ছোলা ভাজি সিদ্ধ চড়িয়ে দিয়েছি। আর ইফতারে তো বেগুনি না হলেই চলে না। আমার তো ভাজা পোড়া বেশি, আমার মানে ছোলা ভাজা আর বেগুনি তো চাই। আমার ফল ফুরুলি পছন্দ লাগে না, আমার খাই না। এবার আমার মাশাআল্লাহ, আর আমার ছেলের হচ্ছে বেগুনি গরম গরম তুলে দিতে হবে, গরম গরম খাবে। আর মানে <clears throat> অন্য সময় খাবেই না, ঠান্ডা হয়ে গেলে আমার ছেলে খাবে না। আর দেখেন একদম রান্না করতে গেলে গোসল পুরো। আর বাবু আর সবাইকে আর ইফতার গুছিয়ে নিয়েছি, বেগুনি, ছোলা, কাঁচা ছোলা আছে, ভাজা ছোলা আছে, ভাজা ছোলাটা দেখানো হয়নি, লেবু, বিরিয়ানি, তো 27 রোজার সাথে স্পেশাল একটু কলা, খেজুর, তরমুজ সব কিছু। আর আমি মেসোয়াক করছি। তো ভিডিওটা যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।
محمد نبينا بنوره هدينا.